রাধে রাধে, হরে কৃষ্ণ। আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা নিয়ে কিন্তু অনেকের মধ্যেই কোয়েশ্চেন্স থাকে যে আমরা মনের কথা শুনবো নাকি আমরা ব্রেনের কথা শুনবো। এরকমভাবে বিষয়টাকে না ভাবলেও চলে। দেখো, আমাদের ভেতরে যে আত্মারূপী পরমাত্মা রয়েছে সেটাই হচ্ছে ব্রেন। একটা চোর থেকে শুরু করে যারা সমাজে ক্রাইম করে, যারা খারাপ কাজ করে বা সাংসারিকভাবে তোমাদের সাথে যারা জড়িত রয়েছে, যারা খারাপ কাজ করছে, প্রত্যেকটা মানুষের ভেতর থেকে একটা সাউন্ড অবভিয়াসলি আসে যে না, এই কাজটা ঠিক না, এই কাজটা করো না, এই কাজটা ঠিক, এই কাজটা করো, এই কাজটা ভালো না, এই দিকটা ভালো না, এইরকমভাবে যাও, এরকমভাবে চলাফেরা করো না। তো এই যে ঠিক আর ভুলটা যে বোঝায় সেই হচ্ছে আমাদের ব্রেইন, সেই হচ্ছে আমাদের আত্মারূপী পরমাত্মা। পরমাত্মার যে অংশ আত্মা এই দেহে বাস করে, সেই কিন্তু আমাদের এই সঠিক জিনিসটা বোঝাচ্ছে। ভগবদ্গীতায় ভগবান সম্পূর্ণভাবে বলে গিয়েছেন যে কখনোই নিজের মনের বশীভূত হওয়া উচিত নয়, নিজের ইন্দ্রিয়ের বশীভূত হওয়া উচিত নয়। এই মন বা এই ইন্দ্রিয় তোমাকে বশীভূত করে, তোমাকে দিয়ে কাজ করায়, সেটা কিন্তু কখনোই ঠিক রেজাল্ট বা ঠিক কর্ম তোমাদেরকে দিয়ে করায় না। তুমি তোমার মনকে বশীভূত করো, তুমি তোমার ইন্দ্রিয়কে বশীভূত করো, যাতে সে তোমার কথা অনুযায়ী চলতে পারে। এই মনের ওপর ভগবান মায়া আচ্ছন্ন করে রেখেছে, যোগমায়াকে দ্বারা, যোগমায়া দেবী যে আছেন, যোগমায়া দেবীকে দ্বারা মায়ার দ্বারা আবৃত হয়ে রয়েছে এই মন। ভগবান এই পরীক্ষাটাই নেয় যে তুমি মায়ার কবলে পড়ছো নাকি তুমি সঠিক রাস্তাটা বাছছো। তাই ভগবানের এই পরীক্ষায় নিজে ফেল হয়ে যেও না, পাশ করার জন্য সেই পরমাত্মারূপী আত্মার কথা শোনো, যেটা তোমার ব্রেন, ভেতরের যে আত্মা রয়েছে সে তোমাকে সঠিক রাস্তা দেখাবে। তুমি তোমার মন বা ইন্দ্রিয়ের বশীভূত হয়ে যোগমায়ার কবলে পড়ে কখনোই ভগবান বা গোবিন্দের থেকে দূরে সরে যেও না। আশা করি বোঝাতে পারলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ।